নমস্কার বন্ধুরা, Pampar kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের বড়ার রেসিপি। পাকা তালের বড়া আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে কিভাবে বানালে এই পাকা তালের বড়া একদম নরম তুলতুলে হবে আর দুদিন পর্যন্ত নরম থাকবে সেই পদ্ধতি আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর এই পাকা তালের সিজনে পাকা তালের বড়া একবার না বানিয়ে খেলে ঠিক জমে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু পাকা তালের বড়া খেতে ভীষণই পছন্দ করেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের বড়ার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে পাকা তালের বড়া বানানোর জন্য প্রথমে দেখুন একটা পাকা তাল আমি নিয়ে নিয়েছি। আর এই একটা ছোট সাইজের পাকা তাল হলেই কিন্তু তালের বড়ার রেসিপিটা খুব ভালোভাবে রেডি হয়ে যাবে। তো প্রথমে কি করব, পাকা তালের খোসাটা ছাড়িয়ে তালের পাল্পটাকে আমি খুব ভালোভাবে বার করে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন নিয়ে নিয়েছি এক কাপ সুজি, এখানে সুজিটাকে দিয়ে দেব। এখানে দিয়ে দেবো হাফ কাপ ময়দা। যতটা সুজি নিয়েছি তার অর্ধেক এখানে ময়দা ব্যবহার করলাম। আর হাফ কাপ দিয়ে দেবো আতপ চালের গুঁড়ি। তিন চামচের মতো দিয়ে দেবো ব্লেন্ড করে রাখা মিছরি। দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণগুলো একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। দেখুন সমস্ত শুকনো উপকরণ একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো এক কাপ জল। নর্মাল জল এখানে ব্যবহার করলাম। জলটা দিয়ে আবার এটাকে একটু নাড়াচাড়া করে মেখে নেব। এখানে যেহেতু আমি সুজি ব্যবহার করেছি, সুজি কিন্তু জলটাকে অ্যাবজর্ব করে নেবে, তাই এখানে আমি এক কাপ জল ব্যবহার করলাম। আপনাদের হাতের কাছে লিকুইড দুধ থাকলে অবশ্যই এখানে লিকুইড দুধ দিয়ে দেবেন। দেখুন সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে মেখে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন কেমন হয়েছে, একটু কিন্তু এরকম টাইট করে একটু মেখে নিতে হবে। এবার মিশ্রণটাকে আমি এক ঘন্টার জন্য বা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। একটু বেশি সময় দিয়ে যদি রেস্টে রেখে দেন, আজকে যে পিঠেটা বানাবো একদম পারফেক্ট হবে। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তবে পনেরো মিনিট পর এখানে আমি আর একটা উপকরণ ব্যবহার করব। পনেরো মিনিট পর আমি আবার ফিরে আসি, তো আপনাদের তখন দেখিয়ে দেবো এই মিশ্রণটা ঘনত্ব কেমন হবে আর কেমন হলে আজকের রেসিপিটা একদম পারফেক্ট হবে। তো প্রথমে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। মিশ্রণটা দেখুন অনেকটা কিন্তু ফুলে গেছে আর অনেকটা টাইট হয়ে গেছে, কারণ জলটাকে সুজি ভালোভাবে অ্যাবজর্ব করে নিয়েছে। এবার এখানে তালের পাল্প আমি দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো আরেকটু জল। এবার এই মিশ্রণটাকে আমি হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এই মিশ্রণটা হাত দিয়ে মাখালে কিন্তু রেজাল্ট একটু বেশি ভালো হয়, খুব ভালোভাবে সুন্দর করে এটা মাখা যায়। আজকে পাকা তালের যে বড়াটা বানাচ্ছি, একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একদম সহজ পদ্ধতিতে বানানো। আর তালের বড়া আপনারা সবসময় বাড়িতে বানিয়ে থাকেন জানি, কিন্তু আমার মতো একবার বানিয়ে দেখবেন, তালের বড়াটা কিন্তু ভীষণ মুচমুচে হয় বাইরে থেকে, আর ভিতরে কিন্তু বেশ নরম হয়। এখানে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই কিন্তু আমি অ্যাড করব না। জাস্ট এটাকে একটু বেশি সময় দিয়ে আমি রেস্টে রেখে দেব। একটু বেশি সময় দিয়ে রেস্টে রাখলে বড়াটা কিন্তু একদম পারফেক্ট হবে। আর এইভাবে কন্টিনিউ একটু ভালোভাবে মেখে নিতে হবে, আর চেষ্টা করবেন এইভাবে হাত দিয়ে মেখে নেওয়ার। মিশ্রণটার ঘনত্ব দেখুন কেমন হয়েছে, এই দেখুন, দেখে বুঝতেই পারছেন ঘনত্ব যেমন খুব পাতলা হবে না, আবার খুব আবার ঘন হবে না। খুব ঘন হলে কিন্তু বড়াগুলো টাইট হবে, তাই একটু নরম করে মাখলে বড়াগুলো একদম পারফেক্ট হবে। তো এবার এটাকে আমি আবারও পনেরো মিনিট ধরে রেস্টে রেখে দেব। আগে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আবারও পনেরো মিনিট কিংবা আধা ঘন্টা রেস্টে রেখে দিলে রেজাল্টটা ভালো হয়। তো আমি আবার পনেরো মিনিট পরে ফিরে আসছি। পনেরো মিনিটের জন্য এই মিশ্রণটাকে আবারও আমি রেস্টে রেখে দিলাম। দেখুন মিশ্রণটাকে আমি পনেরো মিনিট বলেছিলাম, কিন্তু আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর আবার ফিরে এলাম, আপনাদের দেখাচ্ছি দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। ঘনত্বটা কিন্তু এইরকমই হবে। তো আমি হাত দিয়ে আপনাদের দেখিয়ে দেবো ঘনত্বটা কেমন হয়েছে। দেখুন কত সুন্দর ঘনত্ব হয়েছে, ঘনত্ব কিন্তু এইরকমই হবে। এইভাবে একটু নরম করে মাখালে কি হবে, আজকে যে বড়াটা বানাবো তাহলে কিন্তু খুব ভালো হবে এই বড়াগুলো। তো যাই হোক, আমি মিশ্রণটাকে আপনাদের দেখিয়ে দিলাম। আর ঘনত্বটা কিন্তু এইরকম হয়েছে, খুব যেমন ঘন নয় আবার খুব পাতলাও নয়। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটাকে আমি একটু ভালোভাবে গরম করে নিয়েছি। এবার যে মিশ্রণটাকে বানিয়েছি এরকম অল্প অল্প নিয়ে নেব আর এইভাবে দিয়ে দেব। আপনারা চাইলে একটু ছোট বড় করেও দিতে পারেন। তো এইভাবে একটা কড়াতে যতগুলো ধরবে আমি ততগুলো দিয়েই ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। এই দেখুন এগুলো কিন্তু অটোমেটিক ছেড়ে উঠে যাবে। এইবার উপর দিয়ে একটু তেল দিয়ে দেবেন, অটোমেটিক ছেড়ে ভেসে উঠবে তেলের মধ্যে। দেখুন এগুলো কত সুন্দর দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু একটু ফেটে যাবে না, খুব সুন্দরভাবে হয়ে যায়। আর আমি ব্যাটারটাকে যেভাবে বানিয়েছি আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই বড়াগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাতে ভিতরে কাঁচা থাকবে আর বাইরে দিয়ে কিন্তু লাল হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নেব।
গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে দেখুন এটাকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর দেখুন এইভাবে নাড়াচাড়া করলে প্রত্যেকটা কিন্তু একই সুন্দর রকম কালার হবে আর সব দিক থেকেই কিন্তু একই রকম কালার হবে। তো আপনারা চাইলে এটাকে আরো বেশি একটু লাল করতে পারেন, আবার নাও করতে পারেন। এটাকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এটা এইরকমই থাকবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। আর দেখুন কত সুন্দর হয়েছে, প্রত্যেকটা দেখুন একটাও ফাটেনি আর খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার এই রকম একটা ঝাঁঝরির মধ্যে আমি দিয়ে দেবো, তাতে করে কি হবে, এই এক্সট্রা যে তেলটা রয়েছে খুব ভালোভাবে ঝরে যাবে। আর একইভাবে সবগুলোকে আমি ভেজে নেব। দেখুন আমি যে ব্যাটারটা বানিয়েছিলাম তার থেকে অনেকটাই আমি বানিয়ে নিয়েছি, এখনো কিন্তু আমি বানাচ্ছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এগুলো কত সুন্দর হয়েছে। একটু গরম রয়েছে, যখন ঠান্ডা হবে দেখবেন বাইরে থেকে একটু হালকা খাস্তা হবে আর ভিতরে কিন্তু বেশ নরম। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা ফুলে গেছে। এখানে বেকিং পাউডার, বেকিং সোডা কোনো কিছুই কিন্তু আমি অ্যাড করিনি, তাও দেখুন কত সুন্দর হয়েছে। আর ভিতরটা দেখুন কতটা জালিদার হয়েছে, দেখে বুঝতেই পারছেন কত অপূর্ব হয়েছে। পাকা তালের সিজনে এইভাবে যদি বড়াটা বানিয়ে নেন দেখবেন বাচ্চারা ভীষণ খুশি হবে আর খুব মজা করে খাবে। আর এই পাকা তালের বড়া খেতে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করে। আর এটা বেশ গরম রয়েছে, তো দেখুন কতটা জালিদার হয়েছে। আর আজকের এই অপূর্ব স্বাদের পাকা তালের বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।